দেখবে। তাহলে বলুন, একজন নারীকে অপর নারী স্পর্শ করতে পারে না, তার গুপ্তাঙ্গের দিকে নিয়ে দৃষ্টি দিতে পারে না, তাকে স্পর্শ করতে পারে না। কারণ কি? ওই নারীটার বিবরণ তার স্বামীর নিকটে যে যখন দিবে, তখন তার স্বামী কি করবে? ওই মহিলা আপনার ওই স্ত্রীর কথা শুনে যার ওই মহিলাটার দিকে অন্তরের চোখে সে দেখবে, তার সাথে কখন কথা বলবো, তার সাথে কখন কথা বলবো, তার শরীরে কখন হাত দিব, তার গায়ে কখন হাত দিব, কেননা আমার স্ত্রী বলেছে যে তার শরীরটা খুব নরম। তখন সে অন্তরের চোখে জেনা করবে। বন্ধুরে ও বোন আমার, তুমি সেই স্বামীকে সুযোগ দিলে। এই কারণে রাসূল বললেন, তুমি তোমার স্ত্রীর, তোমার স্বামীর কাছে তোমার অন্য নারীর বিবরণ দিতে হবে না এবং তার গায়ে স্পর্শ করতে হবে না। তাহলে এখন বলি যে নারীকে নারীর যদি শরীরে হাত লাগাতে নিষেধ করে না রাসূল, তাহলে বিবাহের অনুষ্ঠানে খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাইয়ের গায়ে কি করে হলুদ লাগাতে পারে? আপনারা বিবেচনা করুন, কি করে পারে? বিবাহ দেখাচ্ছ কারণ। আর বলছে মৌলভী সাহেব আমার সন্তান কথা শুনে না। ওরে হতভাগিনী, কি করে তোমার সন্তান কথা শুনবে? তুমি তো বিহার রাত্রেই তুমি জেনা করে নিয়েছ, তোমার সন্তান কি করে ভালো হবে? তোমার পেটে যখন সন্তান আসে তখন তুমি মোবাইল দেখছো, সিরিয়াল দেখছো, বই দেখছো, মোবাইলে অশ্লীল ছবি দেখছো। তুমি যদি ছবি দেখো তাহলে তোমার সন্তানটা কোনোদিন ভালো হতে পারে না, ভালো হতে পারে না। তাই বলছি, যখন পেটে সন্তান থাকবে মা বোন তখন ইবাদত বেশি বেশি করে করবে, নফল নামাজ বেশি বেশি করে করবে, রোজা বেশি বেশি করে রাখবে। কেননা আপনার চরিত্র দিয়ে ওই সন্তানটা বের হবে, আপনার চরিত্রের মতন সেই সন্তানটা ভূমিষ্ঠ হবে। আপনি যদি ইবাদতে কাটিয়ে থাকেন তাহলে আপনার চরিত্র ওই আপনার ছেলেটারও চরিত্র ভালো হবে। তখন ছেলেটাকে বলবে আব্বু নামাজ পড়তে যাও, তখন আপনার কথা শুনবে। কিন্তু আজকালকার মা বোনেরা সময় কাটার জন্য কি করছে, মোবাইল দেখছে বসে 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 বসে। নামাজ পড়তে বললে বলছে আমার অসুবিধা হচ্ছে উঠতে বসতে। বন্ধুরে আমার, মারে আমার, তোমাকে কেন্দ্র করে বলছে, তোমার পেটে যখন সন্তান থাকবে তুমি তখন কি করিও না, মোবাইল সিরিয়াল খারাপ পথে তুমি যেও না, না তো তোমার সন্তান খারাপ হবে। তুমি এবাদতে কাটাও, তুমি চলতে পারো না, উঠতে পারো না, কিন্তু তুমি বসে বসে নামাজ পড়ো, তুমি বসে বসে নামাজ পড়তে পারো না। তুমি শুয়ে শুয়ে নামাজ পড়ো, তুমি শুয়ে নামাজ পড়তে পারো না। তুমি ইশারাতে নামাজ পড়ো, কিন্তু তোমার নামাজ মাপ নেই, তুমি নামাজ পড়তে পারো না, আর বসে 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 রাত দিন সিরিয়াল দেখতে পারছো, তুমি মোবাইলে অশ্লীল ছবি দেখতে পাচ্ছ, আর তুমি বলছো আমার ছেলেটা ভালো হয় না কেন? কার দোষ? স্বামীটার না আপনার?
তাই মা অনুরোধ করব, বোন আমার অনুরোধ করব যে পেটে বিশেষ করে যখন সন্তান থাকবে তখন এবাদত বেশি করে করেন, তাহলে চরিত্রবান ছেলে ভূমিষ্ঠ হবে। নচেত আপনার ছেলে বড় হয়ে কোনো কথা শুনবে না, যতই বলেন শুনবে না। তাহলে রাসূলের হাদিসকে ফলো করতে হবে। ছেলেকে চরিত্রবান বানাতে গেলে এই মাদ্রাসাতে দিতে হবে, যেগুলো ইসলামিক মাদ্রাসা, ইসলামিক মাদ্রাসা খুলে রেখেছে, মাহাদ খুলে রেখেছে, সেই জায়গাগুলোতে ভর্তি হতে হবে। তাহলে রাসূলের হাদিসকে ফলো করা হলো। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেকটা নর নারীর ইসলামিক জ্ঞান অর্জন করা এটা হচ্ছে ফরজ। আপনাকে কলেজে আমি পড়তে নিষেধ করিনি, ডাক্তার বানাতে নিষেধ করিনি, কিন্তু সর্বপ্রথমে মাদ্রাসাতে দিতে বলেছি কেন? আগে ইসলামিক জ্ঞানটা তার ভিতরে ঢোকাও, তাহলে অনেকগুলো অশ্লীল কাজ থেকে সে বেঁচে থাকবে। নচেত ছেলে যখন বড় হয়ে যাবে, এরকম মাদ্রাসার যদি মুখ না দেখে, তুমি যদি ওকে রাত দিন পিটো, তোমার কথা শুনবে না, বাপের কথা শুনবে না। কেন শুনবে না? যে তার চরিত্র সে মতো করে তৈরি হয়নি তার কারণে। তাই অনুরোধ করবো প্রত্যেকটা মা বোনকে যে চরিত্রবান ছেলে নিতে গেলে আপনার চরিত্র আগে ঠিক করতে হবে, আপনাকে পর্দানাসীন হয়ে চলতে হবে। আপনার যখন ছেলেটা মানে আপনার পেটে থাকবে তখন আপনাকে বেশি করে ইবাদত করতে হবে, আল্লাহর কাছে দোয়া করে ভালো সন্তান চেয়ে নিতে হবে। অত সহজ। তাই অনুরোধ করব প্রত্যেকটা মা বোনকে যেন আমরা এই কাজগুলো ভালো করে করি। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারীদের প্রতি হঠাৎ দৃষ্টি পড়া সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি আমাকে বললেন, তোমার চোখ নিচু করে নাও। একজন সাহাবী আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল, হঠাৎ যদি একটা নারীর দিকে দৃষ্টি পড়ে যায় তাহলে কি করব? ওই তোমার চোখটাকে নিচু করে নাও। তো তোমরা এখন প্রশ্ন করবে, মৌলভী সাহেব তুমি যাহাতে দেখছো, তো তোমরা বেপর্দা হয়ে বসে আছো কেন? এর জন্য দায়ী আমি, এর জন্য দায়ী তোমরা। তাই অনুরোধ করবো প্রত্যেকটা মা বোনকে, সাহাবীটিকে আল্লাহ রসুল বললেন চোখটা নিচু করে নাও, তাহলে রাস্তাঘাটে আজকে মহিলাদের ভিড়ে রাস্তাঘাটে চলা যায় না। আর আগে আমি কোরআনে আয়াত পড়েছি, যখন রাস্তাতে চলবে দৃষ্টি নত করে থাকবে, দৃষ্টি নত করে চলতে হবে। আজকে আমাদের অবস্থা কি দেখেন, একটা গরিবের বন্ধু আসলো, তার কারণে সবাই মিলে চেপে পড়ে গেলাম। কি নারী পুরুষ এখানে দেখলাম, ছি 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 ছি, লজ্জা করা উচিত গো, ছি। আরে পুরুষেরা তো ভিড় লাগাচ্ছে লাগাচ্ছে, মহিলারাও ভিড়ে উঠে গেছে। কি কি দরকার? মানুষ নয় ওটা, ওটা ভূত নাকি? ছি ছি ছি, লজ্জা করা তো উচিত গো। এখন সাদলি চক তো দূরের কথা, হরিশ্চন্দ্রপুর থানাতে উঠে যাবে যে সাদলি চকের মহিলারা এই ধরনের চরিত্র দেখিয়েছে।
কার নাম বদনাম হলো? মতিবুরের না আমাদের? ছি ছি ছি। আর সেখানে আমরা ইমাম সাহেব বসে আছে, আমি ঈদগাহ ইমাম, উনি ওই ঈদগাহের ইমাম, বলছে ইমামেরা বসে আছে কিছু বলে না। কি বলবো? আমাদের চরিত্রই তো বলবোটা কি? কাকে শোনাবে দুঃখের কথা? আমি তাকে ডেকেছি তার কারণে আমি অপরাধ বলছি না, তাকে ডেকেছি মাদ্রাসার একটা উন্নতির জন্য, তার কারণে তাকে এইভাবে চেপে পড়তে হবে কে বলেছে? হ্যাঁ, একটা হায়া থাকা উচিত। আল্লাহ রসুল হাদিসের ভাষায় বললেন, আল হায়া ওয়াল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাত। যে যার ভিতরে হায়া নাই তার ভিতরে লজ্জা নেই, তার ভিতরে ঈমান নেই, আর ঈমান যার ভিতরে নেই তার ভিতরে জান্নাত নেই। বলুন, জান্নাতটা মামুর বাড়ির হোটেল নয়। হায়া শরম সব বিক্রি করে দিয়েছি, আর বলছি মৌলভী সাহেব জান্নাত নিব, 10,000 টাকা দান করে দিলাম, মৌলভী সাহেব দোয়া করে জান্নাতে ঢুকিয়ে দিল। মৌলভী সাহেবের বাপের জান্নাত নাকি? ছি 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 ছি, লজ্জা করা উচিত। হ্যাঁ, তাহলে হায়া করতে শিখেন। হায়া যার ভিতরে নেই তার ভিতরে ঈমান থাকতে পারে না, আর ঈমান যদি না থাকে তাহলে জান্নাত যেতে পারে না, অসম্ভব। যদি যাই রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। ভাবছেনটা কি? তাই অনুরোধ করব মা বোন, যে পর্দা করতে শিখেন। আপনার জন্য হয়তো কড়া লাগছে শুনতে, কিন্তু আপনার জন্য বলছি, আপনার চরিত্রকে তৈরি করছি, আপনার লাইফকে সেটিং করার জন্য, যে আগামীতে আপনি তওবা করে আপনি জান্নাত যেতে পারবেন। আজই আপনি তওবা করুন, ইনশাআল্লাহ আল্লাহ বিগত দিনের সমস্ত কিছু আল্লাহ মাফ করে দেবেন। তওবা করুন। তাই বলছি যে সাহাবীটিকে আল্লাহ রাসূল বললেন, চোখটিকে দৃষ্টিকে কি করো, তুমি টেনে নাও, নিচে করে নাও। তাহলে আজকে কত চোখ নিচে করবো বলুন? কুমেদপুরে রাত দিন মহিলারা যাচ্ছে, যদি কানা হয়ে যাবো তাহলে চোখ বুজে থাকতে হবে বসে। তাহলে আপনারা যদি বাড়ির মানুষ বাড়িতে থাকেন তাহলে তো অন্তত পক্ষে পুরুষটি বাঁচবে, তারা তো চোখ বন্ধ করা থেকে বাঁচবে না, বাঁচবে না। তাহলে আপনারা বাজার করতে যাচ্ছেন, তার কারণে পুরুষরা দেখছে, ওই লম্পটগুলো আপনার দিকে ফেল ফেল করে তাকাচ্ছে। তাহলে এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী গার্জেন। এই জন্য বলি আমি কড়া করে, গার্জেন হিসাবে অন্তত পক্ষে দায়িত্বটা পালন করুন, না হলে কাল কিয়ামতের মাঠে আপনার তাহাজ্জুদ টিকবে না, আপনার তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না, আপনার পরিবারের হিসাব আপনাকে দিতে হবে। অন্তত পক্ষে গার্জেন হিসাবে দায়িত্বটা পালন করুন। আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না, এর জন্য দায়ী কে? পিতামাতা। এর জন্য দায়ী হচ্ছেন পিতামাতা।
যে পিতামাতাই তো নামাজ পড়ে না, ছেলেরাকে কি বলবে? এই তো আমাদের অবস্থা। তাই অনুরোধ করছি ভাই, মা বোন, যে একটু সতর্ক হতে শিখেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় মহিলারা শয়তানের আকৃতিতে আসে এবং শয়তানের আকৃতিতে যায়। যদি তোমাকে কোনো মহিলাকে ভালো লাগে তাহলে তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমার স্ত্রীর সঙ্গে তুমি কি করো, মিলন করো, তাহলে তোমার ওই তৃপ্তিটা আসবে, যেই তৃপ্তিটা, যেই মনটা তোমার খারাপ হয়েছিল ওই শয়তানি মহিলাকে দেখে তোমার শয়তানি মহিলার ভিতরে যা আছে তোমার স্ত্রীর ভিতরে তাই আছে। তার কারণে রাসূল বললেন, যাও যাও যাও, তোমাকে কাউকে যদি তোমার অন্তরে গেঁথে যায়, কাউকে দেখে যদি মনটা তোমার ললকে যায়, তাহলে তুমি কি করো, বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে তোমার স্ত্রীর সঙ্গে তুমি মিলন করো, তাহলে তোমার ওই কুবাসনাটা, তোমার যে মনের অন্তরটা যেটা খারাপ দিকে চলে যাচ্ছিল সেটা থেকে তোমাকে বিরত দেবে। কে দেবে? তোমার স্ত্রী দেবে। এটা হাদিস মুসলিম মিশকাতের 3105 নম্বর হাদিস। আমি এগুলো হাদিস বলছি, গল্প নয়। 3105 নম্বর হাদিস মুসলিম মিশকাতের। তাহলে রাসূলের হাদিস থেকে কি শিখলাম? যে শয়তানেরা, এই যে নারীরা বাড়ি থেকে যখন বের হয় তখন তারা শয়তানের আকৃতিতে বের হয়। তাহলে শয়তান বেহায়া নারীকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী শয়তানের সাথে তুলনা করলেন, বাঁচবেন? বেহায়া নারীকে শয়তানের সাথে তুলনা করলেন যে তারা শয়তানের আকৃতিতে বাড়ি থেকে বের হয় এবং শয়তানের আকৃতিতে আসে। তাহলে নারীরা যখন রাস্তাঘাটে চলে, বেহায়া নারীকে শয়তানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছে। তাহলে বলবেন সবাইকে শয়তান বানিয়ে দিলেন? জি না, মাফ করবেন, যারা পর্দানাশীল মা বোন, যারা পর্দাশীলা মহিলা তাদেরকে নয়, যারা বেপর্দা, যারা বেহায়া, যারা পর্দা করে চলে না, তাদের ক্ষেত্রে রাসূল বললেন তারা শয়তানি, তারা নারী শয়তানি, তারা শয়তানের আকৃতি তো আছে এবং শয়তানের আকৃতি তো যায়। তার কারণে বেহায়া নারীকে শয়তানের সাথে তুলনা করলেন এবং তাদের যে কুবাসনা, কুধারণা মনের ভেতরে জাগতে পারে, তার কারণে পুরুষকে সতর্ক করলেন। বন্ধু আমার, তাই অনুরোধ করবো মা বোন, রাস্তাঘাটে প্রয়োজনে বের হতে হলে, বাজার যেতে হলে মাহরুমের সাথে যাবেন এবং পর্দা করে যাবেন। আপনার কারণে ওই নারীরা, পুরুষেরা জাহান্নামে যাবে, এটাকে আপনি চান? তাই অনুরোধ করব যে আপনি আপনার স্বামীকে, আপনার বাবা ভাইকে, সমস্ত কিছুকে পর্দা মানে ওই শয়তানের আকৃতি থেকে বাঁচান। কেননা তারা শয়তানের আকৃতিতে পড়ে যাবে, তখন তাদের সাথে তারা কি হবে, তাদের মনটা মিলে যাবে, তখন কুধারণায় সে লিপ্ত হয়ে যাবে। তাই অনুরোধ করব এইগুলো থেকে বাঁচতে হবে। আন আবি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মারাতু আওরাতুন ফাইজা খারাজাত ইস্তাশরাফাহা আশ-শাইতান। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী হচ্ছে গোপন বস্তু, যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে নগ্নতার প্রতি উদ্বুদ্ধ করে তোলে। তিরমিজির 3109 নম্বর হাদিস। কি বললেন? রাসূল বললেন, নারীরা যখন বাড়ি থেকে বের হয় তখন শয়তান তার পিছনে লেগে যায়। শয়তানের কাজ হলো তাকে নগ্নতা করে তুলব। শয়তানের কাজ হলো তার মনটাকে সুরসুরি দিবে, এদিকে তাকাও ওদিকে তাকাও, ওই ছেলের দিকে তাকাও, ওই লোকটার দিকে তাকাও, ওই লম্পটের দিকে তাকাও, কেননা তার দিকে তাকালে তোমাকে আমি উলঙ্গ করতে পারবো, তোমাকে আমি বেপর্দা করতে পারবো। তখন তোমার মনটাকে গলিয়ে, ওই শয়তানের মনটাকে গলিয়ে, ওই ছেলের মনটাকে গলিয়ে তোমার সঙ্গে আমি কুকর্মে লিপ্ত করাতে পারবো। এটা কার কাজ? এটা হলো শয়তানের কাজ। তাহলে রাসূলের হাদিস কি বললে? যে মহিলারা যখন বাড়ি থেকে বের হয় তাহলে তারা যদি পর্দা হয়ে বের হয় তাহলে শয়তান সুযোগ পাবে? পাবে না। কিন্তু তারা যদি একটু উস্কো খুস্কো হয়ে বের হয়, একটু ডিজাইন করে বের হয়, তাহলে শয়তান বুঝে নেবে এই মহিলাটাকে পারবো, এই মহিলাটাকে পারবো, কেননা ওকে দেখেই বুঝে যাচ্ছে যে বেপর্দা হয়ে বের হয়েছে, ওকে যদি একটু খোঁচা মারি তাহলে আমার কাজ বেরিয়ে যাবে। এই কারণে রাসূল বললেন, তুমি যখন বাড়ি থেকে বের হবে শয়তান তোমাকে অনগ্নতা করার জন্য উদ্বুদ্ধ করে তুলবে। সতর্ক হয়ে যান। বের হতে আপনাকে নিষেধ করছি না, বের হলে আপনাকে পর্দা হয়ে বের হতে হবে। আজকালকে মা বোনেরা বাড়ি থেকে বের হওয়া কোন কথা, একদম মাঠে নেমে পড়েছে গা, পড়েনি? বলবেন সে বলেন, বলবো আজকে মহিলারা ভুট্টা লাগিয়ে বেড়াচ্ছে, বেড়ায় না? আজকে মহিলারা মাঠে গিয়ে পাট ছড়িয়ে বেড়াচ্ছে, আঠে মহিলারা ধান কেটে বেড়াচ্ছে, আজকে মহিলারা ধান বেঁধে বেড়াচ্ছে, সমস্ত কিছু কাজ মহিলারা মাঠের ভিতরে করছে। মা বোন, এই জন্য আপনাদেরকে তৈরি করা হয়নি, আপনাদেরকে বাড়ির চার দেওয়ালের ভিতরে যেই কাজটা রয়েছে সেই কাজের জন্য তোমাকে আপনাকে তৈরি করা হয়েছে। মা বোন, তাই অনুরোধ করব, আপনি মাঠের কাজ করতে যাবেন না। আপনি মাঠের কাজ করার বস্তু নয়, আপনি পর্দানাশীল মা, আপনি পর্দানাশীল বোন, আপনাকে মাঠের ভিতরে যেতে হবে না, আপনাকে বাড়ির কাজ করতে হবে। এই জন্য পুরুষকে বলা হয়েছে, বেটা তোমার যদি ঔকাত থাকে তাহলে বিবাহ করো, না হলে তুমি রোজা করে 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 তোমার জীবনটাকে মাটি করে দাও। তোমাকে ওকাত থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে। তোমার ওকাত নাই, তুমি বিয়ে করেছো কেন? তুমি রোজা করতে পারোনি কেন? বিয়ে করে তুমি দায়ুস সেজে গিয়েছ। তোমার নারীকে তুমি আজকে মাঠে যেতে আদেশ করেছ, তোমার নারীকে তুমি আজকে মাঠে নামিয়ে দিয়েছ। তার কারণে রাসূল বললেন, বিয়ে করতে হলে ক্ষমতার প্রয়োজন, বিয়ে করতে হলে শক্তির প্রয়োজন। বলুন, পুরো সতর্ক। অকাত থাকলে নারীকে বিবাহ করুন, না হলে রোজা করুন। ক্ষমতা দেখাতে হবে। কাপড় থেকে নিয়ে তার যৌন ক্ষুধা থেকে নিয়ে তার যাবতীয় মেনটেন্স আপনাকে করতে হবে। আপনি কি করে রাত দিন পরিশ্রম করে সেই মহিলাকে খাওয়াবেন, আপনার সংসার চালাবেন, এটা আপনার দায়িত্ব। আপনার মেয়েকে আপনি মাঠে নামিয়ে দিলেন কেন? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী পুরুষেরা। তাই অনুরোধ করবো ভাইদেরকে যে আপনাকে ক্ষমতা প্রয়োগ করে আপনাকে কি করতে হবে? বিবাহ করতে হবে। আপনার স্ত্রী আপনার স্ত্রী বাড়িতে ছেলে মেয়েকে দেখাশোনা করবে, প্রয়োজনে সে বের হতে পারে, তাহলে পর্দা হয়ে বের হবে। আপনি যখন ভুট্টা লাগাতে নিয়ে যান তখন কি বরখা পরিয়ে নিয়ে যান নাকি? আর রাস্তার কোলে জমি, আর শনিবারের দিন যত মানুষ দেখে আপনার মহিলার দিকে তাকাচ্ছে, তাহলে আপনি দিলেন কি মোহর, আর সারা দেশের লোক লুটলো, আপনাকে লজ্জা লাগে না? ছি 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 ছি, লজ্জা করা তো উচিত গো। তাই অনুরোধ করবো মা বোন আপনাদেরকে বিশেষ করে বলছি, একটু পর্দা করতে শিখেন, ইসলামটাকে ফলো করুন, রসুলের হাদিসকে মানতে শিখুন, একটু পর্দা করেন। বেপর্দা হয়ে আজকে রাস্তাঘাটে মহিলাদের যে ভিড়, বলকে দেখেন তাও, পঞ্চায়েতে দেখেন তাও, ব্যাংকের ঘরে দেখেন তাও, হরাই সব। ব্যাংকের ঘরে যে দেখবেন, যখন যারা গ্রুপ লোন যদি ঢুকে যায়, ম্যানেজারের মধ্যে যান চলে যাবে, এত ভিড়, এত ভিড়। মাঝে মধ্যে টাকা উঠে যায় তো দেখতে পাই, ওরে সুবহানাল্লাহ। এই কারণে মুমতাজ সাহেব বললেন যে সুদের টাকা এত জঘন্য টাকা, কেউ যদি জেনে শুনে এক দেরহাম দুই দেরহাম যদি জেনে শুনে ভক্ষণ করে, তাহলে 36 বার জেনা করার চাইতে অপরাধ হবে। কি ভাবছেন? সুদের গুনাহ এত বড় গুনাহ। অপর হাদিস আল্লাহ রাসূল বলেছেন যে স্তর আছে, 70টি স্তর রয়েছে পাপের, সুদের 70টি পাপের স্তর রয়েছে, যেটা সবচাইতে নিম্নতম পাপ সেটা হচ্ছে নিজের মায়ের সঙ্গে বিবাহ হওয়া, নিজের মায়ের সঙ্গে জেনা করা। কেউ চাইবে? নাউজুবিল্লাহ, ছি ছি, এটা পাগলও যাবে না গো। তাহলে সুদের টাকা এত মিষ্টি, কিন্তু রাসূল বললেন জেনা করার চাইতে পাপ। এটা আমাদের হাদিস নলেজে মাথায় গোবর আছে না মাথায় মগজ আছে বলুন তো? একটু চিন্তা করুন। আজকে প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে সুদে জর্জরিত হয়ে আছে। আর বন্ধন লোন আর কৃষি লোন, আর বন্ধন লোন ফের মহিলারাকে দেবে।
তারা যে কত স্মার্ট, যে তারা মহিলারাকে জমা করার জন্য বলছে পুরুষের দরকার নেই, ওরা কি পাঠিয়ে দেন দেখে নেব। আরে এরা তো যারা কাজ হয়ে গেছে, ছি ছি ছি, ব্যাংকে টাকা উঠাচ্ছে, আর এত খুঁটি 2 লক্ষ টাকা উঠিয়ে পুরুষটাকে নিয়ে এসে দিয়ে দোকান খুললেন। ইস, কত মজা লাগলো। কিন্তু রাসূল বললেন সুদ এমন বস্তুর নাম যার নাম হচ্ছে সংকুচিত, কোনোদিন সে বরকত হতে পারে না। ব্যবসাতে বরকতের কথা রাসূল বলেছেন, কিন্তু সুদের টাকা নিয়ে ব্যবসা করলে কোনোদিন আপনার বরকত হতে পারে না। সুদ একদিন আপনাকে ধ্বংস করবেই করবে। লিখেলেন শাইখ জিজ্ঞেস করেন, সুদের টাকা দিয়ে যদি কেউ ব্যবসা করে তাহলে তাকে একদিন ধ্বংস হতেই হবে। আজকে বড় বড় দোকান, সবাই নয়, সুদের টাকা নিয়ে দোকান করছে। কি বুঝাতে চেয়েছেন? আর দেখেন ভালো পাঁচ ওয়াক্ত মুসল্লি তাহাজ্জুদ পড়ছে, কাজ দেবে? হালাল রুজি যদি, হালাল গেজা যদি না হয় তাহলে কোনো এবাদত কিয়ামতের মাঠে টিকবে না। হালাল খেতে হবে। সুদের টাকাটা হালাল না হারাম? এখন যদি সবাইকে জিজ্ঞেস করি সবাই এক বাক্যে বলবে হারাম। জানেন না কি জি বলেন তো, হালাল না হারাম? হারাম। তাহলে খাইছো কেন? বলছে ভালো লাগতেছে। ছি ছি ছি, সবাই তো খাচ্ছে। মনে হচ্ছে 80% লোক সুদে জড়িয়ে আছে। হ্যাঁ, তাহলে সুদের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে? হবে না। তাই অনুরোধ করবো প্রত্যেকটা মা বোনকে, বাবাজিরাকে, যে সুদ থেকে বঞ্চিত হন, ভিক্ষা করে খান লাস্ট পর্যন্ত, কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা করে খাবেন না। কারণ আপনার ঋণ হয়ে গেছে। হাদিসে এসেছে, ঋণ যদি হয়ে থাকে আপনি বাইতুল মাল কালেকশন করেন, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেন, করে আপনি ঋণটাকে শোধ করেন, এটা রাসূল বলেছেন। কিন্তু সুদের টাকা নিতে বলেনি। ভাবছেনটা কি? এরপরে যদি আমরা সুদ খাই, আমি প্রত্যেকটা জালসাতেই কথা বলি, ইউটিউবাররা আছে জানে মোটামুটি করে, সুদের কথা তুলে ধরি এই কারণে যে মানুষ আজকে সুদে এত জর্জরিত, এরপরও মানুষকে ছাড়াতে পারছি না কেন? তাহলে আমাদের বলার দায়িত্ব বলছি, যদি না মানেন এর জন্য দায়ী আমরা কোনোদিনই নয়। আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমার গ্রামের লোককে, মানুষকে, মা বোনদেরকে বলেছি যে সুদের টাকা হারাম, তোমরা খেয়ে না, এরপরে তারা ভক্ষণ করেছে, এর জন্য দায়ী আমি নয়, এর জন্য দায়ী আপনারা যারা ভক্ষণ করছেন তারা। তাই অনুরোধ করবো প্রত্যেকটা ব্যক্তিকে যে আমরা সুদ থেকে যেন বঞ্চিত থাকি। আর ওই মা বোনদেরকে কথাটা তুলতে এসে বললো যে সেখানে মহিলাদেরকে ব্যাংকের ঘরে আর ব্লকের ঘরে আর ওই গ্রুপ লোনে আপনারা ছাড়িয়েন না গো, বরবাদ করে দিলেন, আপনি মোহর দিয়েছেন, সবাই চাষ করবে, এটা কি মেনে নেবেন? ছি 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 ছি, লজ্জা করা থাকে, ছি ছি।
উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদের নিকট যাওয়া থেকে সাবধান থাকো। একজন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, দেবর সম্পর্কে বলুন। এটা রাসূলের হাদিস। হাদিসটি কোথায় পাবেন? বুখারী মুসলিম মিশকাতের 3102 নম্বর হাদিস। তাহলে একজন সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল বললেন যে তোমরা নারীদের নিকটে যাওয়া থেকে সাবধান থাকো। কেন? নারীরা হচ্ছে ফিতনা, আপনাকে ফাঁসাতে পারলে ছেড়ে দেবে না। নারীরা রাগ করিয়ে না মা বোন, আপনাদের অনেক মর্যাদা রয়েছে, কিন্তু দুঃখের সাথে কথাগুলো বলছি কেন, যে আমাদের নারীদের এই অবস্থা তার কারণে। রাগ করিয়েন না, আমল করুন, আপনার কাজ দেবে। তো শাহ রাসূল বললেন যে তোমরা নারীদের নিকটে যাওয়া থেকে সাবধান থাকো। একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল দেবর সম্পর্কে। তো রাসূল বললেন, দেবরটা হচ্ছে মরণের সমতুল্য। মরণকে দেখে যেমন ভয় করতে হবে, দেবরকে দেখে সেমন ভাবিকে ভয় করতে হবে। আজকে অবস্থা গো, দেবরকে রেখে দিয়ে স্বামী চলে গেল কোথায়? বোম্বাই, দিল্লি, সৌদি আরব। আর এদিকে ভাবি তখন দেবরকে নিয়ে হাট বাজার সবই করছে, বলকে যাচ্ছে তাও, আর পঞ্চায়েতে যাচ্ছে তাও, কমিতপুর মার্কেট যাচ্ছে তাও, জালসা শুনতে যাচ্ছে তাও, ওই দেবরের গাড়িতেই যাচ্ছে। কি হবে অবস্থাটা? দেবর কি ফেরস্তা? রসুল বললেন, দেবরকে মরণের মতো করে ভয় করো, আর তুমি দেবরকে কোনো ফ্যাক্টরি মনে করো না। যতটা তুমি স্বামীকে প্রাধান্য না দাও, তুমি ভাবি, তুমি সাবধান, তুমি দেবরটা কতটা ভালোবাসো। কি বুঝাতে চেয়েছ? তাহাজ্জুদ কাজে দেবে না? তাহলে আজকে আমাদের সমাজের অবস্থাটা কি? যে সৌদি আরবে থাকছে বছরকে বছর, আর 10 দিনের জন্য আসলো আবার চলে গেল, এ করে যে কত বউ তালাক হলো আল্লাহ ভালো জানে। ওই যে তোর কি মুখ দেখতে আর টাকা দেখতে ভাত খাওয়া বলে না? তাহলে আমাদের সমাজে এই অবস্থা। আপনাকে বিদেশে যেতে আমি নিষেধ করছি না, তাহলে যান, আপনার পরিবারের জন্য তো যাবেন, 2-4 মাস থেকে চলে আসেন, আবার ফের 1 মাস পর যাবেন। কিন্তু বছরকে বছর যদি থেকে যান, একটা নতুন বিয়ে করেছেন, ওই মহিলাটার অবস্থাটা কি হবে? দেবরের সাথে যাবে না? অবশ্যই যাবে। এই কারণে তো আজকে 5 ছেলের মা 6 ছেলের মা পালিয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হলো এটা, আমরাই সুযোগ দিচ্ছি তাদেরকে। তাই অনুরোধ করবো মা বোন, স্বামীকে বাড়িতে রাখেন, প্রেসার দেন যে ইনকাম করে খাওয়া ঠিক আছে, কিন্তু বাইরে গেলে 2 মাস 3 মাস পরে চলে আসেন, আবার যান। ওই টাকার লোভ পড়ে আপনি পড়ে থেকে যাবেন, আর এদিকে আপনার স্ত্রী কি করে বেড়াবে আপনার খোঁজ থাকবে না। এটা ঠিক নয়, এটা শরীয়ত সম্মত নয়। তাই অনুরোধ করবো মা বোনদেরকে এবং বাবাজিরাকে, ভাইজিরাকে, একটু সতর্ক হন, না হলে কাল কিয়ামতের মাঠে আখিরাত হারিয়ে যাবে, কিয়ামত হারিয়ে যাবে, জান্নাত হারিয়ে যাবে, জাহান্নামে যেতে হবে, কোনো রাস্তা নেই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে নির্জনে একত্রিত হলে তৃতীয় জন হবে শয়তান। এই হাদিসটা তিরমিজি মিসকাতে 1318 নম্বর হাদিস। এই হাদিসটা থেকে কি বুঝলাম? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই অবশ্যই কোনো নারী এবং কোনো পুরুষ যদি একত্রিত হয়ে যদি গল্প করে তাহলে তার তৃতীয় জন হবে কে? শয়তান। তারা দুইজন যদি গল্প করে তাহলে শয়তান যদি সেখানে না যায় অতটা মানে তাদের রিলেশন হবে না, কিন্তু মধ্যখানে যখন শয়তান ঢুকে যাবে আর নারী পুরুষ যদি নির্জনে একাই গল্প করে, শয়তান ছাড়বে? ছাড়বে না। এই কারণে রাসূল বললেন, দুইজন, একজন পুরুষ একজন নারী যদি নির্জন জায়গায় যদি গল্প গুজব করে থাকে তাহলে তৃতীয় জন হবে শয়তান। কারণ শয়তান একবার নারীকে বলবে এরকম কথা বলো, একবার পুরুষকে বলবে এইরকম কথা বলো। এই করতে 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 তাদের একটা সম্পর্ক গড়িয়ে তুলবে, তাদের একটা ভাব হয়ে যাবে। তখন শয়তান কি করবে? তাদেরকে কুকর্মতে লিপ্ত করে দিবে। লিপ্ত করে দেওয়ার পরে শয়তান চলে যাবে আর তুমি লিপ্ত হয়ে থেকে যাবে। ধরা যদি পড়ে যাও তাহলে লোকের কাছে লাত জুতা খেতে হবে। আর কি করতে হবে? আল্লাহর কাছে লাত জুতা খেতে হবে। বন্ধুরে আমার, ভাইরে আমার, এই কারণে বলছি মা বোন, সতর্ক থাকুন, সতর্ক থাকুন, পর্দা করতে শিখুন। একাই নির্জনে নারী পুরুষ গল্প গুজব করা থেকে বিরত থাকুন, আল্লাহর কাছে তওবা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই পুরুষের উপর অভিশাপ করেছেন যেই পুরুষ পুরুষে মানে নারীর মানে কি করে জুতো স্যান্ডেল পরে, এবং সেই নারীর উপরে অভিশাপ করেছেন যেই নারী পুরুষের জুতো স্যান্ডেল পরে। বন্ধুরে আমার, ভাইরে আমার, তাহলে নারী পুরুষের উভয়ের জন্য রাসূল লানত করলেন। রাসূল কি করলেন? লানত করলেন। কেননা আজকে নারী পুরুষেরা, পুরুষেরা জুতা নারী পরছে, নারীর জুতো পুরুষ পরছে, এটা হচ্ছে লানাত। আজকে আপডেট দেখাতে গিয়ে পুরুষের জুতো নারীরা পরছে, পুরুষের জিন্স প্যান্ট নারীরা পরছে, পুরুষের গেঞ্জি নারীরা পরছে, আর তারা ওই বাবারা সেই গেঞ্জিগুলো কিনে নিয়ে এসে দিচ্ছে। আমার মেয়ে আপডেট হচ্ছে। বন্ধুরে আমার, আপনার মেয়ে আপডেট নয়, আপনার মেয়ে সমাজকে ধ্বংস করছে। আপনার মেয়ে আপডেট হতে শিখেছে, আপনার মেয়ে আপডেট নয়, এটা শরীয়তের ক্ষতি করেছে। কেননা আল্লাহ রসুল লানত করেছেন ওই সব নারীদের প্রতি যেই সব নারীরা তাই রকম কন্ডিশন করে।
তাহলে আজকে সমাজে পুরুষের গাঞ্জি পড়ছে, জুতো পড়ছে, মাফলার গায়ে দিচ্ছে, টুপি পড়ছে, কারা? আপডেট মহিলারা। তাহলে এর জন্য রাসূলের লানাত রয়েছে। আর তুমি বলছো আমার মেয়ে আপডেট, এর জন্য কাল কিয়ামতের মাঠে আপনাকে আপনার মেয়ের জন্য হয়তো জাহান্নামে যেতে হবে। আপনি ভাবছেনটা কি? তাই এখান থেকে আমরা সতর্ক থাকব, আমরা সাবধান থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন।